নন্দকুমারে এটিএম জালিয়াতি, ধৃত ভিন রাজ্যের দুষ্কৃতী। নন্দকুমার শ্রীধরপুর হাইরোডে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম থেকে টাকা লুটের চেষ্টার অভিযোগে ভিন রাজ্যের এক দুষ্কৃতীকে গ্রেফতার করল নন্দকুমার থানার পুলিশ। রবিবার রাতে নন্দকুমার থানার পুলিশ হাইরোডে এক রাষ্ট্রায়ত্ত ব্যাংকের একটি এটিএম কাউন্টার থেকে ওই দুষ্কৃতীকে গ্রেপ্তার করে নন্দকুমার থানার পুলিশ। তার বাড়ি উত্তরপ্রদেশের প্রতাপগড়ে। কয়েকদিন আগেই তমলুক শহরের পদুম বসানে এক সশস্ত্র দুষ্কৃতীকে গ্রেপ্তার করে তমলুক থানার পুলিশ। সেও উত্তরপ্রদেশের বাসিন্দা ছিল এবং তমলুকে বাড়ি ভাড়া করে থাকত। ফলে ভিন রাজ্যের অপরাধীদের নিয়ে চিন্তায় পড়েছে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, কিছুদিন ধরে নন্দকুমার থানা এলাকায় বিভিন্ন এটিএম কাউন্টারের টাকা তোলার সময় বিভ্রাটের ঘটনা ঘটছিল। গ্রাহকরা টাকা তোলার জন্য এটিএম কাউন্টারে গিয়ে কার্ড পাঞ্চ করে পিন নম্বর দেওয়ার পরেই টাকা বের হওয়ার শব্দ হলেও টাকা বাইরে আসতো না। অথচ পরবর্তী সময়ে সেই টাকা তোলা হয়েছে বলে মেসেজ চলে আসতো ও কাউন্টার থেকে টাকা কেটে যেত ও অ্যাকাউন্ট থেকে টাকা কেটে যেত। একাধিক অভিযোগ আসার পর পুলিশের তরফে বিভিন্ন এটিএম কাউন্টারে নজরদারি চালানো হচ্ছিল। রবিবার রাতে নন্দকুমার হাই রোড এলাকায় একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম কাউন্টারে এক ব্যক্তি বারবার ভেতরে ঢুকছিল ও বের হচ্ছিল দেখে টহলরত পুলিশের সন্দেহ হয়। পুলিশ তাকে আটক করে জিজ্ঞাসাবাদ চালায় ও পরে গ্রেফতার করে। তার কাছ থেকে একাধিক এটিএম কার্ড ও সেলোটেপ উদ্ধার হয়েছে। পুলিশ জানায়, ধৃত সলমন খান আগে মহারাষ্ট্রে ট্যাক্সি চালাতেন। সেখানেই একজনের কাছ থেকে সে এভাবে এটিএম থেকে টাকা তোলার কায়দা শিখেছিল। এটিএম যন্ত্রে টাকা বের হওয়ার জায়গায় সে সেলোটেপ লাগিয়ে দিত। এরপরে বাইরে অপেক্ষা করত। গ্রাহক এটিএম কার্ড পাঞ্চ করার পরে পিন নম্বর দিলে টাকা বের হতো না। এটিএম খারাপ ভেবে গ্রাহক চলে গেলে সলমন কাউন্টারে ঢুকে সেলোটেপ খুলে সেই টাকা তুলে নিত। আজ নন্দকুমার থানা থেকে এই বিষয়টি জানানো হলো।
বিগত কয়েকদিন ধরে আমরা একটা ইনফরমেশন পাচ্ছিলাম থ্রু ব্যাংক ম্যানেজার যে এটিএম এ কোনো একটা সাসপিসিয়াস অ্যাক্টিভিটি হচ্ছে, ইন the sense হয়তো কেউ কিছু ওখানে লাগিয়ে চলে যাচ্ছে আর এটা নিয়ে কোনো একটা ফ্রড হতে পারে। তো আমরা একটু নজরে রেখেছিলাম এটা। তো সাত তারিখ, সেভেন সেপ্টেম্বর, সাত তারিখ আপনার বিকেলে, সন্ধ্যার দিকে একটা ইনফরমেশন আমরা পাই যে একটা আমাদের এসবিআই এটিএমে কিছু একটা সাসপিসিয়াস মুভমেন্ট হয়েছে। কারণ আমাদের অফিসে তখন সেখানেই ছিলেন উনি, ওদের টাকা তুলতে যাচ্ছিলেন, তখন একজনকে সাসপিসিয়াস হিসাবে দেখলেন, আর পাশের কয়েকজন লোকও ওর উপরে একটু সন্দেহ করে যে এই ছেলেটা বারবার এখানে আসছে, কি অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটি করছে। উনি যখন ঢুকছেন, ঢুকে দেখলেন যে ওখানে ও একটু আঠা লাগানোর চেষ্টা করছিল বা আঠাটা লাগিয়ে দিয়েছিল। ওনাকে দেখে যেই শুনেছে যে পুলিশ এসছে, আটার এটা ফেলে ওখান থেকে পালানোর চেষ্টা করলো। তখন ওকে হাতে নাতে ধরে নেয় আমাদের অফিসে। ধরে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখন ও ঠিকভাবে উত্তর দিতে পারে না। তো আমরা ওকে থানাতে নিয়ে আসি, ডিটেন করি, তারপরে অ্যারেস্ট করে আমরা ওকে রিমান্ডে নিই। রিমান্ড নেওয়ার পর আমরা ফার্দার ভেরিফিকেশন করি। ভেরিফিকেশন করে জানা যায় যে এটিএমে আঠা লাগিয়ে টাকা নিয়ে নিত। ধরুন কেউ এটিএমে টাকা তুলতে গেছে, তো তার আগেই এটিএম মেশিন যেখান থেকে টাকাটা বেরোয় উপরে একটা আঠা লাগিয়ে দিল। এবার যে এটিএম, যেই আপনি এটিএমটা ঢোকালেন, পিন নম্বর দিলেন, টাকা উইথড্রলের অ্যামাউন্টটা দিলেন, অ্যামাউন্টটা দেওয়ার পর আপনি সাউন্ড শব্দটা শুনতে পারবেন যে হ্যাঁ, টাকা ভিতরে কাউন্টিং হয়ে আসছে, এবার বেরিয়ে আসবে, বা এবার আপনি দেখতে পারবেন উপর থেকে ওই মেশিনের এটা খুলে যাবে আর আপনি টাকাটা বের করতে পারবেন। কিন্তু মেশিনটা খুলে না, মেশিনটা খুললো না। এবার যে টাকা তুলতে এসছেন উনি ঘাবড়ে গিয়ে বাইরে এসে ব্যাংক ম্যানেজারকে ফোন করছেন বা টোল নম্বরে ফোন করছেন। ইতিমধ্যে এই ছেলেটা ঢুকে ওই টাকাগুলো বের করে নেয়। এই হচ্ছে এর মোডাস অপারেন্ডি। ইভেন কয়েকটা পুরোনো মেশিনেও এরকম করেছে যে দু সাইডে আঠা লাগিয়ে দিল, টাকাটা যখন বেরোচ্ছে সব টাকা বেরোলো না। ধরুন আপনার পাঁচশো টাকা তুলতে গেছে, পাঁচশো টাকার দশটার কাউন্টে চলতে গেছে, নটা বেরোলো, একটা ভিতরেই রয়ে গেল।
লক কর। অফিস থেকে, অফিস থেকে
তো অনেক সময় কি হয়, যখন টাকা আমরা হাতে নিয়ে নিই, পকেটে রেখে আমরা বেরিয়ে আসি, আমরা কাউন্টিংটা করি না। এই সুযোগটা এরা নিয়ে না, এরা গিয়ে যে টাকাটা আটকে রয়েছে সেটা নিয়ে নেয়।
আবার।
এই হচ্ছে এদের মোডাস অপারেন্ডি। এইটা থ্রু এরা অনেক ক্রাইম করেছে। আর আমরা ফার্দার ভেরিফিকেশনের জন্য একে আমরা রিমান্ডে নিয়েছিলাম। রিমান্ডে নেওয়ার পর আমরা ভাবলাম যে এটা আমরা পাবলিককে জানিয়ে রাখি যে এইরকম ঘটনা হচ্ছে, আরও হয়তো কয়েক জায়গায় এরকম হতে পারে। তাই সতর্কতা আমরা আরও সবাইকে সতর্ক থাকার জন্য আমরা এই স্টেপটা নিচ্ছি যে সবাই জেনে রাখুন যে এইরকম কোনো একটা সাসপিশিয়াস মুভমেন্ট থাকলে ইমিডিয়েটলি আপনারা থানাতে জানান, যাতে আমরা ইমিডিয়েট পদক্ষেপ ওখানে নিয়ে ওকে অ্যারেস্ট করতে পারি বা যা কারবাই করার আছে আমরা করতে পারি।
কবেকার ঘটনা এটা?
এটা হয়েছে বিগত সাত নয় দু হাজার পঁচিশ,
আর অ্যারেস্ট করা হয়েছিল ওকে?
ওকে সেদিনই অ্যারেস্ট করা হয়েছে।
এ পর্যন্ত কতগুলো এতে করেছে, এরকম কোনো কিছু বলেছে সংখ্যা?
এই পর্যন্ত যা জানা গেছে তিন জায়গা ও করেছে এর আগে, ঠিক আছে। সেখান থেকে আমরা এখন ফুটেজগুলো কালেক্ট করছি, কালেক্ট করে কয়েক জায়গায় ভেরিফাইও করা হয়েছে, এই ছবিটা আমরা পেয়েছি, এটা আমরা ফার্দার ভেরিফিকেশনের জন্য এফএসএল এ পাঠাবো।
এর সঙ্গে আর কেউ কেউ ছিল এরকম ধরা পড়েছে?
এখন অবধি যা জানা গেছে, এইখানে এ একাই আছে, কিন্তু এ ট্রেনিং নিয়েছে বোম্বেতে কারো কাছ থেকে। তো আমরা ট্রেস আউট করছি যে কোন ছেলেটার কাছ থেকে এই ট্রেনিংটা নিয়েছে আর কে কে জড়িত আছে এর সঙ্গে, এটা আমরা খোঁজখবর নিচ্ছি।
কোথাকার বাসিন্দা স্যার?
এই ইউপির বাসিন্দা, উত্তরপ্রদেশের বাসিন্দা, জেলা হচ্ছে প্রতাপগড়।
এরকম ঘটনা কি এর আগে করেছেন, এই প্রথম করতে গিয়ে ধরা পড়লো?
না, এর আগে করেছে, স্বীকার করেছে, এর আগে আমি করেছি, কিন্তু কোনো কারণে ধরা পড়েনি। এই ফার্স্ট ধরা পড়ছে।
কত টাকা এরকম করেছে, কিছু বলেছে?
টাকার হিসাবটা আমরা পুরোপুরি এখন জানতে পারিনি, কিন্তু বেশ ভালো রকমই টাকা এটা করেছে।
এর আগের ঘটনাটা কি আমাদের জেলাতেই না বিভিন্ন বিভিন্ন অন্য কোনো
অন্য এরিয়াতে, বোম্বে টম্বেতে করেছে।
আচ্ছা।
আর একটা মহিষাদলে আছে আমাদের এরিয়াতে, তো ওটা আমরা সিসিটিভি ফুটেজ আবার চেয়েছি, এখন ভেরিফাই ভেরিফিকেশন চলছে।
আমাদের এখানে স্যার কবে থেকে ফাঁদ পাতে?
হ্যাঁ,
এখানে আমাদের এই নন্দকুমার পূর্ব মেদিনীপুরে কবে থেকে ফাঁদ পাতে এই কারবারটা করার জন্য?
এ প্রায় দু মাস ধরে এখানে আছে। এই ভবানীপুরের একটা লোকাল আত্মীয় বাড়িতে থাকে, তো ওখানেও আমরা ভেরিফাই করেছি যে ক মাস ধরে আছে। লোকাল মেয়েকে বিয়েও করেছে, ওর ওয়াইফ ওর সঙ্গে থাকে এখানেই। আগে গাড়ি ফাড়ি চালাতো বোম্বেতে, এখন এখানে এসে বলছে যে গাড়ি চালে, এর সাথে সাথে এই ক্রাইমেও ইনভলভ হয়ে গেছিলো।
নমস্কার, Amrita decoration and false ceiling এর পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানা এলাকায় ঠেকুয়াচক পুলিশ ক্যাম্পের বিপরীতে উদ্বোধন হয়েছে Amrita decoration and false ceiling. Proprietor Anup Maiti. যোগাযোগের phone number nine six four seven eight two six three eight seven. এখানে gypsum board, P O P board, three D wallpaper, P V C panel, plastic ঘাস বোর্ড, পলিগ্রানাইট সিট, এমডিএফ জালি, পিভিসি বিট পাওয়া যায়। এছাড়াও wardrobe, modular kitchen, T V cabinet, bedroom false ceiling, tough on glass, A C P সুদক্ষ মিস্ত্রি দ্বারা কাজ করানো হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন Amrita decoration and false ceiling এ। বিশেষ দ্রষ্টব্য, এখানে আর্কিটেক্ট ডিজাইনার দ্বারা কাজ করা হয় এবং দুর্গাপুজো পর্যন্ত বিশেষ অফার আছে। ঠিকানা ঠেকুয়া বাজার পুলিশ থানার পাশে, Nandakumar, Purba Medinipur।
Nine to five job, আরে ফাইভ টু নাইন জব, দৌড়ঝাঁপ, all the time job, the roaming वाला जॉब, the deadline वाला जॉब, और are you living in the market वाला job.
Life is full of options. এমন জব বাছুন যেখানে আয় ইচ্ছে মতো। একজন এলআইসি এজেন্ট হয়ে যান আজ। ক্যারিয়ার ইন্স্যুরেন্স এটা, not only a কাজ।
নিজেই নিজের বস হয়ে চলুন, এলআইসি এজেন্ট হয়ে বলুন, এখন তো লাইফ পুরো সেট।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।